আজকের এই আমপাড়া সূরাতুল গাশিয়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আমপাড়ার এই পর্বগুলো আপনি দেখতে পারেন তাহলে আপনি আপনার কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে সূরাতুল ফাজর নিয়ে আলোচনা করছি, আজকে আমরা সূরাতুল গাশিয়া নিয়ে আলোচনা করব। যদি পূর্বে সেই পর্বগুলো না দেখে থাকেন, ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? হালাম জবর হাল, হামজা জবর আ, হাল আ। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় আমরা মুখে এক প্রকার আওয়াজ করব। অনেকেই হালাম জবর হাল এরকমভাবে পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? হালাম জবর হাল, হামজা জবর আ, হাল আ, তা খারা জবর তা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। হাল আতা, কাব জবর কা, হাল আতা কা। এরপরে হা জবর হা, দালিয়াজের দি, হাদি। দেখুন এই হাটা কিভাবে উচ্চারণ করছি আর এই হাটা কিভাবে উচ্চারণ করছি। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করতে হবে আর গোল হাটা উচ্চারণের সময় মুখে আওয়াজ করতে হবে। তাহলে হাল আতা কা হাদি, সালাম পেশ সুল, হাদিসুল, গয়ন আলিফ জবর গ, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। সিনজের সি, গ সি। অনেকে এটাকে গা সি পড়ি, যদি গা সি পড়ি গয়ন আলিফ জবর গা পড়ি, পড়াটা সহি শুদ্ধ হবে না। গ সি, ইয়া জবর ইয়া, তাজের তি, গ সি ইয়া তি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? গ শিয়াহ। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? গ শিয়াহ। তাহলে আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন হাল আতাকা, আরেকবার পড়ুন হাল আতাকা। এরপরে হাদিসুল গাশিয়াহ কিভাবে শিখব? হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। আরেকবার পড়ুন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। অবশ্যই আমার সাথে মুখে মুখে পড়বেন, তাহলে এই আমপাড়ার পড়াগুলো আপনার এখানে শেখা হয়ে যাবে। আর এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে আপনি কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। আরেকবার পড়বেন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। ওয়াকফের কারণে তাটা হা পড়ব। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা লাগবে ইয়া এর সাথে হা, হা ইয়া পেশ হুই, উজু হুই।
ইয়া ওয়াও জবর ইয়াউ, উজু হুই ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, উজু হুই ইয়াও মা ইজিন। আমার সাথে পড়ুন, উজু হুই ইয়াও মা ইজিন। হ্যাঁ, অবশ্যই মুখে পড়বেন, পড়ুন উজু হুই ইয়াও মা ইজিন। কিভাবে পড়তে হবে? উজু হুই ইয়াও মা ইজিন। এরপরে খ আলিফ জবর খ, এটাকে খ আলিফ জবর খা পড়া যাবে না। যদি খ আলিফ জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? খ সিনজের সি, আইন জবর আ, খ সি আ, তা দুই পেশ তুন, খ সি আ তুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? খ সি আ। ওয়াকফের কারণে এই তাটিকে হা পড়ব, তাহলে খ সি আ কিভাবে পড়তে হবে? খ সি আ। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন উজু হুই ইয়াউমা ইজিন খাশিআহ। এরপরে আইন আলিফ জবর আ, আইনটা পড়ার সময় চাপ দিয়ে পড়ব। আ মিম জের মি, আ মি, লাম জবর লা, আ মি লা, তা নুন পেশ তুন, নাকের বাসি দ্বারা গুনাহ করব, আমিলাতুন। এরপরে নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, আমিলাতুন। নুন আলিফ জবর না, সজ্জের সি, না সি, বা জবর বা, না সি বা, তা দুই পেশ তুন, না সি বা তুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? না সি বাহ। স্মরণ রাখবেন, ওয়াকফের সময় যদি এরকম গোল তাগুলো থাকে সেই তাগুলোকে আমাদের হা বানিয়ে পড়তে হবে। অবশ্যই এই নিয়মটি এখানেই স্মরণ রাখবেন। আর এই নিয়মটি আপনি এখানেই সহি শুদ্ধভাবে শিখতে পারলে পরবর্তী যখন আপনি একা একা কুরআনুল হাকিম পড়বেন তখন আপনি এই ওয়াকফের নিয়মটি সহজেই আদায় করতে পারবেন। তাহলে আপনি আমার সাথে পড়ুন আমিলাতুন। হ্যাঁ, আমার সাথে পড়বেন আমিলাতুন। আরেকবার পড়বেন আমিলাতুন। এরপরে নাসিবাহ কিভাবে পড়ব? নাসিবাহ। আমার সাথে মিলিয়ে পড়ুন আমিলাতুন নাসিবাহ। এই সৎকে সৎ উচ্চারণ করব, অনেকে সৎকে সিন উচ্চারণ করি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন আমিলাতুন নাসিবাহ। অবশ্যই মুখে পড়বেন আমিলাতুন নাসিবাহ। এরপরে তা সজ্জবর তাস, লাম ইয়া খারা জবর লা, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব। হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়, তাহলে তাস লা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হা মিয়া তান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? হা মিয়া। আমার সাথে পড়ুন, তাসলা নারন হামিয়া। কিভাবে পড়তে হবে? তাসলা নারন হামিয়া। অবশ্যই মুখে পড়বেন, পড়ুন তাসলা নারন হামিয়া। আরেকবার তাসলা নারন হামিয়া। মিলিয়ে পড়ুন তাসলা নারন হামিয়া। এরপরে তাসিন পেশ তুস, কফিয়া খারা জবর ক, এক আলিফ টান দিব, তুস ক, মিম নুন জের মিন, তুস ক মিন। এই নুন সাকিনটা আমরা অনেকেই সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কোরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হয় না। আজকের এই ভিডিওতে আমরা এরকম কিছু বেসিক নিয়ম শিখব যা শিখলে অতি দ্রুত কোরআনুল হাকিম পড়াটা শুদ্ধ হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নুন সাকিনের পরে যদি ইজহারের 6টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে এই নুন সাকিনটি স্পষ্ট করে পড়তে হবে। ইজহারের 6টি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ। অবশ্যই হরফগুলো মুখস্থ করবেন। হামজা, হা, আইন, হা, গইন, খ। এখানে আইন আছে, নুনটা স্পষ্ট করে পড়ব। তুস ক মিন, আইন ইয়া জবর আই, নুন দুই জের নিন, আইনিন। হ্যাঁ, তুস ক মিন আইনিন। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। কিভাবে শিখব? আ নিয়াহ, এই হামজার মধ্যে টান দিব। আমার সাথে পড়ুন, আনিয়াহ, মিলিয়ে পড়ুন। তুস ক, হ্যাঁ অবশ্যই পড়বেন। তুস ক, অনেকে এটাকে তুস কা পড়ি, যদি তুস ক কে তুস কা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন তুস ক, হ্যাঁ পড়ুন তুস ক মিন। আরেকবার পড়ুন তুস ক মিন, হ্যাঁ পড়ুন তুস ক মিন আইনিন। কিভাবে শিখব? তুস ক মিন আইনিন। আরেকবার আরেকবার আমার সাথে পড়বেন, তুসকা মিন আইনিন। এরপরে আনিয়াহ, আরেকবার পড়বেন আনিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ। এরপরে লামিয়া জবর লাই, সিন জবর সা, লাই সা, লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম। তাহলে লাই সা লা হুম, ত জবর ত, আইন আলিফ জবর আ, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? লাই সালাহুম ত আ, মিম দুই পেশ মুন, ত আমুন। তাহলে লাই সালাহুম ত আমুন। এরপরে হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জের মিং। এই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। তাহলে মিম নুন জের মিং, দ জবর দ, রয়া জের রি, দ রি, আইন আইন দুই জের ইন, দরি ইন। অনেকেই দ জবর দা পড়ি, যদি দ জবর দা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইল্লা মিং দরি। তাহলে আপনি আমার সাথে পড়বেন, পড়ুন লাই সালাহুম, হ্যাঁ পড়ুন লাই সালাহুম তোআমুন। আরেকবার পড়ুন তোআমুন ইল্লা মিন দরি। তাহলে মিলিয়ে পড়ুন লাই সালাহুম তোআমুন ইল্লা মিন দরি। আরেকবার পড়বেন লাই সালাহুম তোআমুন ইল্লা মিন দরি। এরকমভাবে শিখব। এরপরে লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। লা ইয়াসিন পেশ ইউস, মিম জের মি, নুন পেশ নু, লা ইউস মিনু। কিভাবে শিখব? লা ইউস মিনু। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া গইন পেশ ইউক, নুন ইয়া জের নি, ওয়ালা ইউগনি। এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, ওয়ালা ইউগনি। এরপরে মিম নুন জের মিং। এই যে দেখুন, এই নুন সাকিনটি আমরা গুনাহ করব, কারণ এখানে নুন সাকিনের পরে জিমটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে ওই নুন সাকিনটিকে আমাদের গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? মিম নুন জের মিং, জিম ওয়াও পেশ জু, মিং জু, আইন দুই জের ইন, মিং জু ইন। ওয়াকফ করলে মিং জু তাহলে আপনি আমার সাথে পড়বেন, পড়ুন লা ইউসমিনু, হ্যাঁ পড়ুন লা ইউসমিনু, মিলিয়ে পড়ুন লা ইউসমিনু। এরপরে ওয়ালা ইউগনি, হ্যাঁ পড়ুন ওয়ালা ইউগনি। আরেকবার পড়ুন লা ইউসমিনু ওয়ালা ইউগনি। এরপরে মিং জু, পড়ুন মিং জু। আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিং জু। আরেকবার পড়বেন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিং জু। এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমাদের একবার বললে আমাদের পড়াটা স্মরণ থাকে না, তাদের জন্য আমি এই পড়াটি বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই পড়াটি এখানে শিখতে পারি। আর এই পড়াগুলো শিখতে পারলে আমাদের জন্য পবিত্র কুরআনুল হাকিম পড়াটা অনেক সহজ হয়ে যাবে। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, হাইয়া পেশ হুই, উজু হুই, ইয়া ওয়াও জবর ইয়াও, উজু হুই ইয়াও, মিম জবর মা, উজু হুই ইয়াও মা, হামজা জের ই, জাল নুন জের জিন। এই নুনটা আমরা গুনাহ করে পড়ব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। কিভাবে পড়ব? উজু হুই ইয়াউমা ইজিন। এরপরে নুন আলিফ জবর না, আইন জের ই, না ই, মিম জবর মা, তা দুই পেশ তুন, না ইমাতুন। কিভাবে শিখব? না ইমাহ। আরেকবার আমার সাথে পড়বেন না ইমাহ, আমার সাথে মিলিয়ে পড়ুন উজু হুই, হ্যাঁ পড়ুন উজু হুই ইয়াউমা ইজিন নাইমাহ, পড়ুন উজু হুই ইয়াউমা ইজিন নাইমাহ। কিভাবে পড়ব? উজু হুই ইয়াউমা ইজিন নাইমাহ, এরকমভাবে শিখব। অবশ্যই আমি আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো কোরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল গাশিয়ার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।